এই মেয়েটারে তো কিছুতেই সরাতে পারি না। সিপিএম এর চৌত্রিশ বছরের সরকার, বাপের জন্মে কোনো প্রকল্প করেনি। এখানে তো আপনারা বড়রা আছেন, তিরিশ চল্লিশের উপরে যারা বয়স, এরকম তো অনেকে আছেন, মায়েরা, কাকিমারা, দাদারা অনেকে আছেন তো। আচ্ছা, সিপিএম কত বছর ক্ষমতায় ছিল? চৌত্রিশ। মানে কি দশ যোগ দশ যোগ দশ যোগ চার। মানে সিপিএম ক্ষমতায় আসার সময় যে বাচ্চাটা জন্মায়, সিপিএম ক্ষমতা থেকে যাওয়ার সময় সেই বাচ্চাটাও বাবা হয়ে গেছে। এত বছর ক্ষমতায় ছিল, বুঝছেন? আচ্ছা, এই যে এত বছর একটা পার্টি ক্ষমতায়, হাত তুলে মায়েরা দাদারা আমাকে একটু বলুন তিনটে সিপিএম এর প্রকল্পের নাম যেটা আপনার ঘরে ঢুকেছিল। তিনটে প্রকল্প সিপিএম এর সরকার দিয়েছে, বলুন তো। কেউ মনে করে বলতে পারবেন না। কাকা, এই যে কাকা পঞ্চাশের কাছাকাছি বয়স, দুই হাত নাড়তে নাড়তে বলছে কিচ্ছু দেয়নি। তাহলে চৌত্রিশ বছরের একটা সরকার, একটা প্রকল্পের নাম কেউ বলতে পারছেন না। আর বারো বছরের দিদির সরকার, প্রকল্পের নাম বলা যদি শুরু করি বলতে বলতে থুতু উঠে মরে যাব, টাইম শেষ হবে না। ফ্রি রেশন পান মায়েরা? রেশন থেকে রেশন পাচ্ছেন? গলার জোরে বলুন, দিদি রেশন দিচ্ছে? গলার জোরে বলুন, দিচ্ছে? মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? স্বাস্থ্যসাথীর কার্ড হয়েছে? আপনার বাচ্চারা স্কুলে গেলে মিড ডে মিল পায়? মিড ডে মিলে ডিম মাংস পাচ্ছে? বাচ্চারা একটু এই ক্লাস এইটের ওপরে পড়লে স্কুলে যাওয়ার সবুজ সাথীর সাইকেল পায়? স্কুলে বই খাতা পাচ্ছে? স্কুল থেকে ড্রেস পেয়েছে? তাহলে সবকটাই হ্যাঁ বলছেন। এটা সিপিএম এর বাড়িতেও গেছে, বিজেপির বাড়িতেও গেছে, তৃণমূলের বাড়িতেও গেছে, কংগ্রেসের বাড়িতেও গেছে। তাহলে চৌত্রিশ বছর ক্ষমতায় থাকা কোনো কাজ নাই তো। জেঠুর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, জেঠু সত্যি কথা বলেছে। এই জেঠুই আমাদের হিরো, সত্যি কথা বলেছে। চৌত্রিশ বছরে কোনো কাজ করেনি, কিচ্ছু করেনি। হ্যাঁ, এই কাকা এনার্জি দিয়ে দিয়েছে, সবাই বলছে এক এক করে। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে দাদা ঠিকই বলেছেন, এখন এইটা হচ্ছে সিপিএম এর দশা। এই কারণে বিধানসভা নির্বাচনে সিপিএম কি হয়ে গেল? শূন্য। কংগ্রেসও কি হলো? শূন্য। এই জন্য সিপিএম আর কংগ্রেসের নেতাদের যদি কেউ বাড়িতে নিমন্ত্রণ করেন কখনো, মায়েরা দাদারা রসগোল্লা কেউ খেতে দেবেন না। ওরা রসগোল্লা দেখলে ভয় পায়, জিরো মনে পড়ে যায়। ওরা পেয়েছিল তো ভোটে। আর জিরোটা কেন পেয়েছিল? দিদিকে হারাতে গিয়ে। যদি লক্ষ্য রাখতো মোদিকে হারাবো, জিরো পেতো না। দিদিকে হারাবো লক্ষ্য রেখেছিল তো। আর উপরওয়ালা আছে, উপরওয়ালা জানে এই ভালো মেয়েটা তোরা ক্ষতি করার চেষ্টা করবি, তোদের ডবল ক্ষতি আমি করে দিয়ে চলে যাব। উপরওয়ালা সেই ক্ষতিটা করে দিয়ে চলে গেল, রাজনৈতিকভাবে মেরুদণ্ডটাকে ভেঙে দিয়েছে। আজকে দু হাজার চব্বিশ সামনে নরেন্দ্র মোদী দেশটা সর্বনাশ করছে, আপনারা জানেন মায়েরা দাদারা? অলিম্পিক খেলা হয় জানেন তো চার বছর ছাড়া ছাড়া। সেই অলিম্পিক খেলায় আমাদের ভারতবর্ষের জন্য যারা গোল্ড মেডেল এনেছিল, সোনার মেডেল, গোটা দেশের একশো তিরিশ কোটি মানুষের মাথা উঁচু করেছিল, তারা আজকে অভিযোগ করছে নরেন্দ্র মোদীর একজন সাংসদ আমার সেই বোনেদের, যে বোনেরা সোনার বোন সোনার মেডেল এনেছিল, তাদের সাথে নাকি নোংরা ব্যবহার করেছে। আমি আর বলছি না, মুখে আনছি না। সেই বোনেরা যখন নরেন্দ্র মোদীর কাছে প্রতিবাদের জন্য গেল যে মোদিজি তোমার এই সাংসদকে সরাও, আমাদেরকে খারাপ প্রস্তাব দিয়েছে, খারাপ ব্যবহার করেছে, নরেন্দ্র মোদী কি করলো জানেন? তার ওই সাংসদকে সরায়নি, বরং অলিম্পিক জয়ী যে বোন অভিযোগ করছে তাকে ধরে জেলে পুরে দিয়েছে। আজকে তারা কি করছে জানেন? তারা অলিম্পিকে যে সোনার মেডেল পেয়েছে, আজকে হরিদ্বারের গঙ্গায় গিয়ে ওরা আজকে সবকটা বিসর্জন করতে যাচ্ছে। এই লজ্জা আজকে দেশ। কিন্তু কোনো খবরের চ্যানেলে দেখছেন এটা নিয়ে বেশি খবর? খবর কিন্তু হচ্ছে না। কেন বলুন তো? কারণ মোদিকে নিয়ে বেশি খবর হলে চ্যানেলটাই মোদি বন্ধ করে দেবে। তাই সকাল থেকে রাত অবধি শুধু দিদিকে গালাগালি করো, দিদিকে গালাগাল করো। আর দিদি আর মোদির মধ্যে একটা তফাৎ আছে। কি তফাৎ জানেন মায়েরা দাদারা? আবার একটা মিল আছে। মিল হচ্ছে দিদি নরেন্দ্র মোদী ছোটবেলায় চা বিক্রি করতেন, মানে গরিব ঘর থেকে উঠে এসছেন, গরিবের যন্ত্রণা দেখেছেন। তাই সাধারণ মানুষ ভেবেছিল নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হলে গরিবের কষ্ট বুঝবে। কেন একসময় চা বিক্রি করতো, গরিব ছিল। আর আমাদের দিদিও কি করতেন? হরিণঘাটা দুধের কোম্পানিতে সেলস গার্ল ছিলেন, অর্থাৎ ওই শিশি করে যে দুধের বোতলগুলো পাওয়া যেত ওগুলো বিক্রি করতেন। দিদির বাবা মারা গেছিল কম বয়সে, বিনা চিকিৎসায়, পয়সা ছিল না চিকিৎসা করার। দিদি এই কাজ করে টিউশনি করে ভাই বোনেদের পড়াশোনা করিয়েছিলেন ওই ছোট্ট বয়সে। তাই দিদিরও কষ্টের জীবন। তাই দিদিকেও লোকে মুখ্যমন্ত্রী বানালো যে এই মেয়েটা মুখ্যমন্ত্রী হলে গরিবের কষ্ট বুঝবে। তাহলে মোদিও গরিব ছিল, দিদিও গরিব ছিল। একজনকে আপনারা মুখ্যমন্ত্রী বানালেন, একজনকে দেশের প্রধানমন্ত্রী বানালেন। কিন্তু মোদি প্রধানমন্ত্রী হয়েই রং পাল্টে গেল। কি শুরু করলো? প্রধানমন্ত্রী হয়েই নিজের জন্য একটা স্যুট কিনলো। স্যুটটার দাম কত জানেন মায়েরা দাদারা? মোদির একটা স্যুটের দাম দশ লক্ষ টাকা। একটা স্যুট। আমি, আমার বাবা, আমার দাদু গোটা জীবনে যত জামা কাপড় পরেছি সেইটা মেলালেও এক লাখ হবে না। আর মোদি একটা স্যুট পরেছে দশ লাখ পড়লো। নরেন্দ্র মোদী নিজের জন্য তারপরে মনে করলো একটা প্লেন কিনবে। ভাবুন, আমাদের খুব যদি শখ হয় আমরা নিজের জন্য একটা সাইকেল কিনি, আর নরেন্দ্র মোদীর শখ হলো তিনি একটা প্লেনই কিনে নিলেন, বুঝছেন? কিন্তু প্লেনটার দাম কত জানেন মায়েরা দাদারা? এই একটা প্লেনের দাম আট হাজার কোটি।
মানে আটের পেছনে শূন্য বসাতে শুরু করুন, আট শূন্য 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 শূন্য। আমার পঁচাত্তর বছর বয়স হবে, শূন্য শেষ হবে না। এই আট হাজার কোটি দিয়ে মোদি একটা প্লেন কিনলো। তাহলে গরিবের বেটা ছিল, প্রধানমন্ত্রী হই দশ লাখের স্যুট, আট হাজার কোটির প্লেন। আর দিদি মুখ্যমন্ত্রী হলো, মুখ্যমন্ত্রী হয়ে আজকে কত বছর? বারো বছর। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে টালির চালের বাড়িতে থাকতেন, আজও সেই টালির চালের বাড়িতে থাকেন। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে সাদা ফিনফিনে শাড়ি পরতেন, আজও সেই সাদা ফিনফিনে শাড়ি পরেন। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে হাওয়াই চপ্পল পরতেন, আজও সেই হাওয়াই চপ্পল পরেন। মোদি বদলে গেছে, আমার ঘরের দিদিটা বদলায়নি মায়েরা দাদারা। আমার ঘরের দিদিটা ঠিক যেমন ছিল তেমনই রয়ে গিয়েছে। আরেকটা তফাৎ দেখুন, মোদি আট হাজার কোটি দিয়ে নিজের জন্য একটা প্লেন কিনলো, তাহলে দিদিও কিনতে পারতো, দিদি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, কিনতেই পারতো। কিন্তু মোদি আট হাজার কোটি দিয়ে নিজের জন্য একটা প্লেন কিনলো, ওই আট হাজার কোটি দিয়ে দিদি নিজের জন্য প্লেন না কিনে বাংলার সমস্ত মায়ের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প করে দিল। এটাই হচ্ছে মোদি আর দিদির মধ্যেকার তফাৎ মায়েরা দাদারা। একটা মহিলা শুরু থেকে গরিবের কথা ভেবেছে। জানেন, একদিন দিদি জঙ্গলমহলের রাস্তা দিয়ে যাচ্ছে, তখন সদ্য ক্ষমতা এসছে দু হাজার এগারোর পরে পরে, আর যেতে যেতে দেখছে কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে খালি পায়ে হাতে প্লাস্টিক নিয়ে কোথায় জানি যাচ্ছে। দিদি গাড়ি থামালেন, কাঁচ নামালেন, নামিয়ে ডাকলেন, বলে এই ছোকরা শোন, কোথায় যাচ্ছিস তোরা? তো তিন চারটে ছেলে মেয়ে ছিল। দিদিকে বলছে, দিদি স্কুলে যাচ্ছি জঙ্গলমহলের দিকে। দিদি বলছে, স্কুলে যাচ্ছিস, হাতে প্লাস্টিক কেন, ব্যাগ কোথায়, স্কুলের ড্রেস কোথায়, আর পা খালি পা কেন? একজনের পায়ে হাওয়াই চপ্পল আর বাকিদের পা খালি, স্কুলের বুট কোথায়? একটা বাচ্চা মেয়ে দিদিকে বললো, দিদি আমার বাবা সন্ধেবেলা ঘুগনি বিক্রি করতে যায়, ওইটুকুনি রোজগারে তো সংসার চলে না, তাই দিদি মা ব্যাগ কিনে দিতে পারেনি। আরেকটা মেয়ে ছেলে ছিল, সে বলল, দিদি আমার বাবা হচ্ছে মাতাল, মদ খেয়ে সারাদিন পড়ে থাকে ঘরে, আমার মা লোকের বাড়িতে কাজ করে করে টাকা রোজগার করে, কি করে দিদি মাকে বলি দাম জুতো কিনে দাও স্কুলে যাব, তাই দিদি আমরা এভাবেই যাই। দিদি বলল, তাহলে তোদের কারো স্কুলের ড্রেস জুতো মোজা ব্যাগ কেনার ক্ষমতা নেই? ওরা বলল না। দিদি ছেলে মেয়েগুলোকে দাঁড় করিয়ে রেখে ওই গাড়িতে বসেই রাজ্যের শিক্ষামন্ত্রীকে ফোন করলো। ফোন করে বলল, আজ থেকে রাজ্যে নতুন প্রকল্প শুরু হবে। ওদিক থেকে শিক্ষামন্ত্রী বলল, কি দিদি? বলল, যাদের মায়েরা জন্ম দিয়েছে, পালন করেছে, কিন্তু অর্থের অভাবে ছেলে মেয়েদের জুতো মোজা বই খাতা কিনে দিতে পারে না, তাদের মাও যদি না পারে তাদের বাংলার দিদিটা আজ থেকে তাদের জন্য সেটা করে দেবে। সেদিন থেকে চালু হলো নতুন প্রকল্প। স্কুলের বাচ্চারা জুতো পায়, মোজা পায়, বই পায়, খাতা পায়। এমন মানবিক মুখ্যমন্ত্রী বাংলায় আর দেখেছেন মনে করে বলতে পারেন মায়েরা দাদারা? তারপরে বাচ্চাগুলো স্কুলে যায়। সিপিএম এর সময় একটা বিখ্যাত কথা ছিল, খিচুড়ি স্কুল, মনে আছে নাম? খিচুড়ি স্কুল। স্কুলে গেলে একটা ক্যানে করে খিচুড়ি ধরিয়ে বাড়ি ভাগিয়ে দিত।
দিদি মুখ্যমন্ত্রী হওয়ার পর সেখানে ভাত আনলেন, ডাল আনলেন, সোয়াবিন আনলেন, ডিম আনলেন, এখন স্কুলে মুরগির মাংস দেওয়া হয়। কেন জানেন? দিদি মনে করে যে আমার বাংলার দশটা বড়লোক পরিবারের ছেলে মেয়ে যদি মাংস ডিম খেতে পারে, আমার ঘরের গরিব বাপের বেটাটাও স্কুলে গিয়ে মাংস আর ডিম খাবে, বাংলায় তাদের সমান অধিকার আছে। কে ভাবলো? মমতা বন্দ্যোপাধ্যায়। উদাহরণ দিন মায়েরা দাদারা, এরকম আর দেখেছেন হাতে? দেখেননি। ফ্রি রেশনের চাল দিদি দিচ্ছেন, সিপিএম কংগ্রেস বিজেপি বলছে ভিক্ষা ভিক্ষা ভিক্ষা, বন্ধ করে দাও। দিদি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সিপিএম কংগ্রেস বিজেপি বলছে বন্ধ করে দাও। দিদি বলছেন যতদিন ক্ষমতা আছে আমি দেব। সিপিএম কংগ্রেস বিজেপি বলছে যে দিদি এসব গরিবদের দান করে লাভ নেই, এগুলোকে ভিক্ষা বলে। দিদি বলছে ভিক্ষা আমি মনে করি না, মা যদি তার সন্তানের জন্য দুমুঠো ভাত বেড়ে দেয়, সেটা কি মা সন্তানকে ভিক্ষা দিচ্ছে? সেটা কখনো হতে পারে না। দিদি কাজ করলেন, ক্ষমতায় এসে গলিতে গলিতে গ্রামে গ্রামে ঢালাই রাস্তা করলেন, ক্ষমতায় এসে গ্রামে গ্রামে ইলেকট্রিকের পোল পৌঁছে দিলেন, ক্ষমতায় এসে প্রতি নিরন্ন পরিবারকে ফ্রি রেশনের চাল তুলে দিলেন, বাচ্চাদের জুতো মোজা বই খাতা পড়াশোনা কোনো অভাব রাখলেন না। তাই তো দিদি তিনবার ফিরে এলেন, মুখ্যমন্ত্রী হলেন। আর আজকে এদের এই জন্য সমস্যা। আজকে সিপিএম কংগ্রেস বিজেপি মায়েরা দাদারা সবাই কিন্তু জোট বেঁধেছে। এরা জানে দিদিকে হারাতে পারলে গরিবদের সব প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে, গরিব মানুষরা আর কিছু পাবে না। তাই দিদিকে হারাও, হারিয়ে মোদির সরকার বাংলায় চালু করো। এটাও কিন্তু বিজেপি সিপিএম কংগ্রেস সবার সম্মিলিত প্ল্যান। এরা বলে না সেটিং, অধীর চৌধুরী আর দেখবেন টিভিতে সিপিএম এর নেতারা বলে, বলে দিদি আর মোদির নাকি সেটিং আছে, বলে না ওরা টিভিতে, শুনেছেন তো? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলায় দু হাজার উনিশের লোকসভা যখন তৃণমূল চৌত্রিশ থেকে কমে বাইশ হয়ে গেল আর বিজেপি হঠাৎ করে বেড়ে আঠেরো হয়ে গেল, মনে আছে? সেই দু হাজার উনিশের লোকসভায় কোন পার্টির ভোট বিজেপিতে গেছিল? পাড়ায় পাড়ায় দেখুন, সিপিএম পার্টির ভোটটা পুরোপুরি চলে গেছিল বিজেপিতে, আর সিপিএম পার্টি শূন্য হয়ে বিজেপিকে আঠেরো করে দিয়েছিল। তাহলে কার সাথে কার সেটিং বন্ধু? এবং আরো বড় সেটিং, মায়েরা দাদারা রোজ ভ্যালি আর সারদা চিটফান্ড নাম জানেন তো? লোকের কোটি কোটি টাকা লুটেছিল। এই রোজ ভ্যালি আর সারদার জন্ম তো সিপিএম এর সময়। কবে? উনিশশো সাতাত্তর সালে সিপিএম ক্ষমতায় আসার পর উনিশশো আশি সালে কোম্পানিগুলো জন্মায়, আর মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর কোম্পানিগুলো উঠে যায়। মানে একজন ক্ষমতায় আসার পর কোম্পানি চালু হলো, আর একজন ক্ষমতায় আসার পর কোম্পানি উঠে গেল। মানে বুঝতে পারছেন, এই যে দিদি আসার পর কোম্পানি উঠে গেল, দিদি নিজের পুলিশ দিয়ে তদন্ত শুরু করলো। তদন্ত যখন করছে তখন দিদির হাতে তথ্য এলো যে এ তো সিপিএম এর বড় বড় মাথারা লুটেছে সারদা থেকে রোজভ্যালি থেকে, এই জন্যই তো কোম্পানিগুলোকে বাড়তে দিয়েছে কুড়ি বছর তিরিশ বছর। দিদি যেই গ্রেপ্তার করতে যাবে অমনি কংগ্রেস আর সিপিএম মিলে চলে গেল আদালতে, বললো সিআইডি না সিবিআই চাই। কেন? সিবিআই হলে দিল্লির হাতে চলে যাবে। আর তখন কেন্দ্রে কংগ্রেসের সরকার দু হাজার তেরো সাল, মন দিয়ে শুনবেন, সিবিআই হাতে তদন্ত গেল, সারদা রোজভ্যালির তদন্ত সিবিআই করা শুরু করলো, দিদির হাতে আর তদন্ত রইল না। দু হাজার তেরো সালের পরই চোদ্দ সালে মোদি ক্ষমতায় চলে এলো। এবার নরেন্দ্র মোদী সিবিআই তদন্ত করতে করতে তৃণমূলের নেতাদের তো জেলে ঢোকাচ্ছে সব জায়গা থেকে, কারণ জানে মমতাই শত্রু। এবার নরেন্দ্র মোদী দেখলো, ও বাবা, असल में तो शारदा और रोजभैली में সিপিএম वाला है, কংগ্রেস वाला है। কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু গ্রেপ্তার করলো না ওদের। কেন করলো না? সিপিএম কংগ্রেসকে একদিন ডাকলো, সিপিএম কে ডাকলো, বলে শুনিয়ে, সিপিএম এর নেতারা গেল, গিয়ে বললো মোদিজি বলিয়ে, বলছে সারদা में तो आपका नाम है, आप सब लोग तो अरेस्ट हो जाएंगे। সিপিএম নেতারা মোদিজির পায়ে পড়ে বললো, মোদিজি आपका सीबीआई से सिर्फ टीएमसी को अरेस्ट कीजिए, सीपीएम सीपीएम को मत कीजिए। मोदी जी बोलो फिर मुझे क्या मिलेगा? সিপিএম বললো মোদিজি দো লাড্ডু মিলেগা। মোদিজি বললো क्या লাড্ডু? তখন সিপিএম বললো মোদিজি ত্রিপুরাতে আমাদের সরকার আছে সিপিএম এর, প্রথম লাড্ডু হচ্ছে দু হাজার আঠেরোর বিধানসভা নির্বাচনে ত্রিপুরায় আমরা সিপিএম, আমরা লড়বই না, গোটা সরকারটা বিজেপিকে তুলে দেবো মোদিজি, প্রথম লাড্ডু। মোদিজি বললো কর পায়েগা? বলে হ্যাঁ করেগা। বলে করকে দিখা। সিপিএম সত্যি সত্যি তাই করলো। ত্রিপুরায় সিপিএম এর সরকার ছিল, সরকারটা চলে গেল বিজেপির হাতে। ব্যাস, নরেন্দ্র মোদী বলল মোগাম্বো খুশ হুয়া। এবার বললো মোদিজি अब दूसरा लड्डू। मोदी जी बोले क्या दूसरा लड्डू? बोलলো देखिए त्रिपुरा में हमारा सरकार था, আমাদের সরকার ছিল, আমরা তো তুলে দিয়েছি, কিন্তু বাংলায় তো আমাদের সরকার নেই, এখানে দিদি বসে আছে, আপনার হাতে তুলতে পারবো না। কিন্তু মোদিজি কথা দিচ্ছি, বাংলায় আমাদের যে তিরিশ শতাংশ ভোট আছে এবং আমাদের যে কর্মীরা আছে, গোটাটা আমরা আপনার পার্টি বিজেপিকে দিয়ে দেবো। মোদিজি বললো কার পায়েগা? বলে হ্যাঁ করেগা। দু হাজার উনিশের লোকসভা ভোট সিপিএম এর গোটা ভোট বিজেপিতে, সিপিএম এর সব কর্মী বিজেপিকে। মোদি বললো মোগাম্বো ডাবল খুশ হুয়া, बोल तुझे क्या चाहिए? সিপিএম বলে मोदी जी कुछ नहीं चाहिए, बस शारदा और रोज वैली में सीपीएम को अरेस्ट मत करना। मोदी जी बोलो जा वही होगा, सिर्फ टीएमसी नेताओं को अरेस्ट करेंगे, जेल में घुसाएंगे। এইটা হচ্ছে সেটিং। আমি তোমায় ভোট দেব, তুমি আমায় গ্রেপ্তার করবে না। এই কারণে সিপিএম এর নেতারা এত লাফায়, আর এই কারণেই সিপিএম এর নেতারা টেন্ডার পেয়েছে মমতা ব্যানার্জিকে বাংলায় হারানোর। আর এই টেন্ডারেরই অংশ অধীর চৌধুরী, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম সবাই। তাই মায়েরা দাদারা খুব সাবধানে থাকতে রাখতে হবে, আমাদের দিদিটাকে মনের মণিকোঠায় আগলে রাখতে হবে। কারণ একশো বছরে একটা মমতা ব্যানার্জি আসে, একটা মমতা ব্যানার্জিকে হারালে আর দ্বিতীয় মমতা ব্যানার্জি আমরা কখনো পাবো না। তাই মহিলাকে বুকের মণিকোঠায় আগলে রাখতে হবে মায়েরা দাদারা।